হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরান পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 100% গ্যালভানাইজ জিআই তারের তৈরি Gi net. আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটি কারখানা। এই কারখানায় মূলত এই জিআই নেটগুলো তৈরি করা হয়। আমাদের এখানে সব সাইজেরই Gi net তৈরি করা হয়, যেমন 2 ফিট হাইট থেকে শুরু করে 15 ফিট হাইট পর্যন্ত আমরা জিআই নেটগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এই মুহূর্তে যে জিআই তারের নেটের বান্ডিলটি রয়েছে, এটি হচ্ছে 13 তারের 3 ইঞ্চি গ্যাপের Gi net, GI নেটের বান্ডিল। এই বান্ডিলগুলো করা হয়েছিল আপনার বাগানে ঘেরা দেওয়ার জন্য। এগুলো হচ্ছে 13 তারের, এমনকি আমরা শুধু 13 তারই নয়, আমরা 12, 12.5 এমনকি 14 তারের, 10 তারের, 8 নাম্বার তারেরও আমরা Gi net তৈরি করি। যেমন এটি হচ্ছে 12 নাম্বার তারের জিআই নেটের বান্ডিল, এটি হচ্ছে 3 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। এগুলো হচ্ছে মূলত তারের সাইজগুলো হচ্ছে আপনার 8 নাম্বার তার হচ্ছে সর্বোচ্চ মোটা, আর 10 তার হচ্ছে 8 তার চেয়ে হালকা চিকন, এবং কি 10-এর চেয়ে চিকন হচ্ছে 12 নাম্বার, আবার 12-এর চেয়ে চিকন আপনার 13, আবার 13 তারের চেয়ে চিকন আপনার হচ্ছে 14 নাম্বার তার। যেমন এই যে এটাকে বলে, এটা হচ্ছে পাকা 12, এটা কোনো 12.5 না, এটা হচ্ছে 12 নাম্বার তারের 3.5 ইঞ্চি গ্যাপের Gi net. এমনকি এটা হচ্ছে 100% গ্যালভানাইজ বিএসআরএম তারের Gi net. এটি হচ্ছে 4 ইঞ্চি গ্যাপ। মূলত এই 4 ইঞ্চি 4.5 ইঞ্চি গ্যাপগুলো নেওয়া হয় শুধুমাত্র ছাগল গরু এগুলো যাতে আপনার কোনো বাগানে ঢুকতে না পারে, সেজন্য মূলত এই 4 ইঞ্চি 4.5 ইঞ্চি গ্যাপের নেটগুলো তৈরি করা হয়। এমনকি আমরা ওই 12 12.5 নয়, আমরা 10 তারেরও 10 তারের 2.5 ইঞ্চি গ্যাপের জিআই নেটও আমরা তৈরি করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। এটি হচ্ছে 10 তারের 2.5 ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। এটির হাইটটি হচ্ছে 4 ফিট হাইট, এবং আপনাদেরকে যে বাউন্ডারি নেটগুলো দেখালাম সেগুলো হচ্ছে 5 ফিট হাইটের Gi net. এবং আপনাদেরকে এখন যদি আরেকটি জিনিস দেখাই, এটি হচ্ছে খামারে ব্যবহার করা হয় Gi net. এটি হচ্ছে 14 তারের 1.25 ইঞ্চি গ্যাপের Gi net. এটি আমরা বিভিন্ন হাইট এবং কি বিভিন্ন গ্যাপেরও তৈরি করে থাকি। এটি যেমন 4 ফিট হাইট, এটি মূলত ব্যবহার করা হবে আপনার ব্রয়লার মুরগির খামারে। আবার অনেকে আছে যারা 1.25 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনার 9.5 ফিট বা 10 ফিট বা 11 ফিট হাইটেরও আপনার লেয়ার মুরগির খামারের জন্য ব্যবহার করে থাকে। আমরা এগুলো আপনার 3-4 গ্যাপ থেকে শুরু করে সব সাইজের আমরা এই নেটগুলো তৈরি করে থাকি।
এগুলো আপনার 3-4 গ্যাপ হয় হচ্ছে 14 তার দিয়ে, 16 তার এমনকি 14.5 তার দিয়েও 3-4 গ্যাপ হয়, কিন্তু 12 নাম্বার তার দিয়ে 3-4 গ্যাপ হয় না। যেমন 12 তার হচ্ছে আপনার 14 তার হচ্ছে হালকা মোটা, হালকা মোটা বলতে গেলে ভালো মোটা। এখন আপনাদেরকে যদি আরেক পাশে দেখায়, এই যে এটি হচ্ছে, এটা হচ্ছে 10 তারের শক্তিশালী, 10 তারের শক্তিশালী হচ্ছে 2 ইঞ্চি গ্যাপে জিআই নেটে বান্ডিল। এটির হাইট হচ্ছে 4 ফিট হাইট এবং এটি হচ্ছে সেই 1 ইঞ্চি গ্যাপে জিআই নেটে বান্ডিল। এটি হচ্ছে 14 তারের তৈরি এবং হাইটটা হচ্ছে 6 ফিট হাইট। এবং আপনাদেরকে আরেকটু যদি দেখায়, দেখেন এটা হচ্ছে 6 ফিট হাইটের 1.25 ইঞ্চি গ্যাপের 14.5 তারের Gi net. আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। তার কারণ আমরা আমাদের নিজস্ব কারখানায় এই জিআই নেটগুলো তৈরি করে থাকি, সেহেতু আমরা স্বল্প মূল্যে এই নেটগুলো পাইকারি দামে আমরা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। আমরা যেভাবে ডেলিভারি দিই, আপনারা চাইলে আমাদের নিজস্ব পরিবহন আছে 3টা, আমাদের বড় পরিবহন হচ্ছে 3টা, এমনকি ছোট গাড়ি হচ্ছে একটা। আপনারা চাইলে আমাদের গাড়ি দিয়েও নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, তাও নিতে পারবেন। আমরা এসে পরিবহন, করতোয়া, জননী, সুন্দরবন এই কুরিয়ার সার্ভিসগুলোর মাধ্যমে আমরা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। এছাড়াও যারা হোম ডেলিভারি চান, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা এই পণ্যগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই জিআইনেটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এখানে উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিআইনেটগুলো ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।